এই পাপিয়া তো মাংস ধুতে গেল, দেখি তো কি করছে মাংস।
আরে আমি তো ভালোবাসি খেতে, তাই তো চর্বি খাচ্ছি আমি। তাই এরকম করছিস তুই? একটু মাংস ধুতে এসে চর্বি খাচ্ছিস।
কোথাকারে
কেউ নেই ভালো করে চর্বি খাবো আমি।
খা তুই, খা, খেয়ে তুই খেয়ে মর, কাঁচা মাংস খেয়ে।
আমি কোনো সাধারণ মেয়ে নালা, আমি হলাম কিরণমালা, আমার ক্ষমতা সাংঘাতিক।
कामावर जायला उशीर झायला, कामावर जायला उशीर झायला, बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय।
আমি কোনো সাধারণ মেয়ে নালা, আমি হলাম কিরণমালা, আমার ক্ষমতা সাংঘাতিক।
আমি কি শুধু ভাতে খাবো, আর কিছু নেই?
ডাল রান্না করেছিলাম, কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি।
এরকম একটা দুটা ভুল হতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। ডাল এমন কেন? তুমি ডালে কি দিতে ভুলে গেছো?
আমি না ডাল দিতেই ভুলে গেছি।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কিরণমালা। কিরণমালা, এর ক্ষমতা একেবারে সাংঘাতিক, সাংঘাতিক। এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কিরণমালা। কিরণমালা, এর ক্ষমতা একেবারে সাংঘাতিক, সাংঘাতিক।
বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, দাদা গো না করিলে চলে না, বউ ছাড়া ভাই জীবন চলে না, চলে না, চলে না গো, চলে না, চলে না। বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, দাদা গো না করিলে চলে না, বউ ছাড়া ভাই জীবন চলে না, চলে না, চলে না গো, চলে না, চলে।
যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা? স্বামীর চেয়ে দামি কিছু নেই দুনিয়া, স্বামীর চেয়ে দামি।
अबे साले।
ये भगवान क्या जुल्म है।